এটা দেখেন আগে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে। আর ওদেরকে কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো, একদম মাথা নষ্ট করা কিছু ডিজাইন থাকবে এখানে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নতুন ডিজাইন। আর প্রাইস রেঞ্জের ব্যাপারে যদি বলি, একবারে প্রিমিয়াম কোয়ালিটিরও দেখাবো, একবারে মিড রেঞ্জের কিছু প্রোডাক্ট আপনি আপনাদেরকে আজকে আমি দেখাবো। সো যাদের ব্রাইডাল লেহেঙ্গা প্রয়োজন আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে এই প্রোডাক্টগুলো আপনারা দেখে কিনতে পারবেন, আর অনলাইনেও অ্যাভেলেবেল। এটা হচ্ছে আমাদের শোরুমের ভিজিটিং কার্ড, আপনারা আমাদের শোরুমে আসলে সরাসরি এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন আর কিনতে পারবেন। ওকে, সো যারা অনলাইনে কিনতে চান তাদের জন্য আজকে আমি প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে খুলে ডিটেইলে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। I hope সবার অনেক বেশি ভালো লাগবে। সো ফার্স্টে কিন্তু একটা মাথা নষ্ট করা ডিজাইন খুলে ফেললাম। এটা হচ্ছে কাইন্ড অফ ল্যাভেন্ডার টাইপের কালার, বাট এই ল্যাভেন্ডারটা কিন্তু একটু ডিপ টাইপের ল্যাভেন্ডার। আর ল্যাভেন্ডারের উপরে কিন্তু এখানে রিয়েল কট সুতা দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করা। তারপরে এই যে দেখেন এখানে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে গর্জিয়াস করে। এখানে উপরের পার্টটা মিরর ওয়ার্ক, মিডলে হচ্ছে শুধুমাত্র স্টোনের ওয়ার্ক, আর নিচে আবার স্টোন মিরর দুইটা দিয়েই কাজ করা আছে। আর কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, এইটা নিয়ে আলাদাভাবে কিচ্ছু বলবো না, আপনারা সামনাসামনি এসে কাজের ফিনিশিং যাচাই করবেন, কোনো ভুল নেই, একদম নিখুঁত কাজ। এখানে স্টোন মিররের পাশাপাশি আরেকটা ডিফারেন্ট এখানে মেটেরিয়াল ইউজ করা হয়েছে। এই যে দেখেন এই মেটেরিয়ালটা, এটা কাইন্ড অফ সিকোয়েন্স টাইপের, বাট এটা একটু প্রিমিয়াম টাইপের একটা মেটেরিয়াল। সো এটা দেখেন, ঘেরটা দেখেন, একটা ব্রাইডাল লেহেঙ্গার বা যখন একটা প্রিমিয়াম লেহেঙ্গা কিনবেন, ঘের আর ফ্লাপিটা কিন্তু অনেক বড় একটা ম্যাটার। কারণ লেহেঙ্গা যত সুন্দর এই যে ঘের হবে, যত সুন্দর ফ্লাপি হবে, ব্রাইডকে ততটাই সুন্দর দেখাবে পরার পরে। ওকে, সো এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। ড্রেস আসলে পরার পরে বোঝা যায় কতটা সুন্দর। দেখেন ড্রেসটা যখন মাটিতে পড়তেছে কত সুন্দর একটা শেপ হয়ে যাচ্ছে, রাউন্ড বা ফ্লাপি যেটাই বলেন না কেন। ওকে, দেখেন শেপগুলো দেখবেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চেনার একমাত্র উপায় হচ্ছে এটা শেপটা। ওকে,
কোটি টাইপের
দেখেন তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন কাজের ফিনিশিংটা কতটা প্রিমিয়াম। আর এইটা হচ্ছে আমাদের টপটা। টপটা কিন্তু আরও বেশি সুন্দর, কারণ টপের যে হাতার ডিজাইনটা, এই যে দেখেন হাতার ডিজাইনটা হচ্ছে এখানে এই যে স্লিভলেস একটা ডিজাইন করা। এটার ভিতরে আপনারা আবার এক্সট্রা হাতা অ্যাড করতে পারবেন। এক্সট্রা হাতা অ্যাড করার জন্য হাতার কাপড় কিন্তু দেওয়াই আছে। আমাকে একটু কাইন্ডলি কষ্ট করে হাতার কাপড়টা দেখাবেন, হাতায় কীরকম কাপড় দেওয়া আছে।
এটার ভিতরে মেবি আমি একটু হাতার ফেব্রিকটা আপনাদেরকে দেখিয়ে দিই, যেন আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারেন। এই যে দেখেন, হাতার জন্য এক্সট্রা এইভাবে সিম্পল ফেব্রিক দেওয়া থাকবে, এটাতে আপনারা কাস্টমাইজ করে ইনার লাগাবেন, লেস লাগাবেন, যেটা করেন না কেন করে হাতাটা যখন লাগাবেন ড্রেসটা আরও বেশি সুন্দর হয়ে যাবে।
এই হাতাটা এটা নিচে দিয়ে আসবে,
এটা নিচে দিয়ে কিন্তু হাতাটা আসবে সুন্দর করে।
এটা এইভাবে থাকবে।
আচ্ছা, গলা ডিজাইনটা আমরা একটু লক্ষ্য করব। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এই হচ্ছে পুরো ডিজাইনটা দেখেন। ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। আর মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন নিচের পার্টটাতে কিন্তু সুন্দর করে এখানে কাটওয়ার্কের ডিজাইন করা, আর ভিতরে কিন্তু একদম কমফোর্টেবল একটা ইনার লাগানো, যেন পরার পরে আপনারা অনেক সুন্দর বা কমফোর্ট ফিলটা করতে পারেন। এত গর্জিয়াস একটা ড্রেস পরার পরে কিন্তু কমফোর্টেরও একটা ব্যাপার আছে। ওকে, আরেকটা ব্যাপার বলে দিই, আপনারা সবাই চিনেন এই ব্র্যান্ডটাকে, এটা হচ্ছে বোম্বে লুধানিস ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ব্রাইডাল প্রোডাক্টের ব্যাপারে অলরেডি অনেকেই জানেন আপনারা অবগত, কারণ এত সুন্দর সুন্দর আর এত কোয়ালিটিফুল প্রোডাক্ট এই ব্র্যান্ডগুলো বানায় যেটা আসলে একদম অবিশ্বাস্য। যাই হোক, সো আমরা কিন্তু কথার মাঝখানে আপনাদের জন্য দোপাট্টাও খুলে ফেললাম। এই দেখেন, এইটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার সাইজটা দেখেন কত বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন, আর হালকা করেই কাজটা করা দোপাট্টায়, ব্রাইডাল দোপাট্টা যেরকম হওয়ার কথা। আর এটা দোপাট্টায় হালকা করে কাজ হওয়ার কারণ এটা অবভিয়াসলি এটার বডিতে যে গর্জিয়াস ওয়ার্ক, এটার কারণেই এই দোপাট্টায় হালকা করে কাজ। আমাদেরকে একটু এটার বডির সাইজের ব্যাপারে একটা আইডিয়া দিতে পারবেন?
এটা বডি আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কাস্টমাইজ করে করা যায়।
আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার আমি ক্লিয়ার করে দিই, এমনিতে রেডি আছে এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশের ভিতরেই একদম রেডি থাকে, বাট আপনারা কিন্তু এটাকে কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন, যে কোনো মানে যে কোনো। আপনারা যদি কেউ বলেন যে ভাই আমি তো একটু হেলদি, আমার বডি ফর্টি এইট দরকার পড়ে, সেক্ষেত্রে এই ড্রেসটাকে আমরা ফর্টি এইটে কাস্টমাইজ করে দিতে পারবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, আচ্ছা আরেকটা দেখতে, কারণ ব্রাইডাল লেহেঙ্গার ক্ষেত্রে কিন্তু সবারই একটা কালারের একটা চিন্তা ভাবনা বা স্পেসিফিক কালার একটা পছন্দ করা সবারই থাকে। আচ্ছা, এই ব্যাগটা কিন্তু এই ড্রেসের সাথে আপনারা কমপ্লিমেন্টারি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সুন্দর একটা ব্যাগ, এমন না যে এই ড্রেসের সাথে দেওয়া হয়েছে দেখে একটা জাতা ব্যাগ দিয়ে দিছে, ব্যাপারটা মোটেও এমন না। এটার সাথে কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগই দেওয়া, যেটা আপনারা ইউজ করতে পারবেন। ওকে, সো যাই হোক, অনেক কথা বললাম ড্রেস নিয়ে। আরেকটা ব্যাপার বলে দিই ড্রেসটার ব্যাপারে, এটার ভিতরে কিন্তু অনেক পার্ট আর অনেক কাপড় লাগানো, ভিতরে ক্যান কেন করা, মানে এই ড্রেসটা পরার পরে এখন যা দেখতে পাচ্ছেন এর চেয়ে আরও কয়েক গুণ বেশি ফ্লাপি পরার পরে আপনারা দেখতে পারবেন।
can can আছে, কাপড় আছে।
ওকে, সো এই ড্রেসটা আশা করি সবার পছন্দ হয়েছে, একজনও বলতে পারবেন না যে ভাইয়া এটার কালার ভালো লাগেনি বা কাজ ভালো লাগেনি। ব্রাইডাল যারা একটু দামি কিনতে চান, যাদের বাজেট একটু বেশি, তারা তাদের জন্য এটা। আমি একটু দামটাও বলে দিব, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দামটা হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আরেকটা ব্যাপার আমি বলে দিই, আমাদের এই ডিজাইনটার কিন্তু প্রাইস অনেক, হ্যাঁ অনেক প্রাইস, বাট আমাদের লাইভ যারা দেখেন তাদের জন্য একদম ফিক্সড অ্যান্ড ডিসকাউন্ট প্রাইসটা থাকছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
সো যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন। আর যারা কমের কিনতে চান, যেমন দশ পনেরো লেহেঙ্গা যারা কিনতে চান ব্রাইডদের জন্য, তারাও কিন্তু হতাশ হবেন না, তাদের জন্য আমাদের কাছে অনেক কালেকশন আছে। তো এই যে দেখেন আরও একটা কালেকশন চলে আসলো, এইটা কিন্তু কন্ট্রাস্ট সুতার কাজ। ওকে, সো যেটা বলতেছিলাম, এইটা হচ্ছে দেখেন কন্ট্রাস্ট একটা ডিজাইন। এইটার যে বেস কালার বা ফেব্রিকের কালারটা হচ্ছে বেবি পিঙ্ক, বাট এটাতে কিন্তু বেবি পিঙ্কের পাশাপাশি পেস্ট কালারের সুতার একটা খুব দারুণ কন্ট্রাস্ট এখানে আছে। আর এইটার শেপটাও কিন্তু অনেক সুন্দর, আর ঘের অনেক বেশি এটার ঘের। এই দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর লাগে ফ্লোর টাচ হওয়ার পরে ডিজাইনগুলো। ওয়াও, ডিজাইনটা কালার কম্বিনেশনটা অনেক নাইস। রিসিপশনের জন্য এই কালারগুলো বেস্ট। রিসিপশনে সবাই একটু লাইট কালার বা হালকা কালারটা প্রেফার করে, that's why আমি এটা রিসিপশনের জন্য আপনাদেরকে সাজেস্ট করব। এইটা হচ্ছে টপটা, টপটা কিন্তু এইটার টপেও নিচের পার্টটা সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এইটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আপনারা আমাকে সবাই কমেন্ট করে জানান আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, যেমন আপনাদের যদি কোনো প্রাইস একটা বাজেট থাকে, আমার আমাকে বাজেটটা জানাতে পারেন যে ভাইয়া আমার বাজেট তো এই একটা অ্যামাউন্ট আমার বাজেট, এই দামে কি ব্রাইডাল লেহেঙ্গা আছে কিনা, থাকলে আমি অবশ্যই দেখিয়ে দিব। ওকে, এটার দোপাট্টাটা হবে এরকম সিম্পল। আর এই ডিজাইনটার প্রাইস কত টাকা থাকবে ভাইয়া? সাইজের ব্যাপারে সবগুলো সেম।
এটার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
এইটার প্রাইস থাকবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। দেখছেন এটা কিন্তু আরো কম, এরকম আরো কমের আমাদের কাছে আছে, আমরা এক এক করে সব দেখাবো। সব ব্র্যান্ডের আরেকটা প্রিমিয়াম প্রোডাক্ট, এই যে দেখেন লুধানিজের একদম এই যে ট্যাগ ট্যাগ দেওয়া আছে এখানে, ওয়াশ কেয়ার বা ওয়াশিং ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে এখানে। ওকে, এটা হচ্ছে পুরো ডিজাইনটা। ওয়াও, এইটা হচ্ছে যারা একটু কালারফুল পড়তে চান, এই টাইপের কালারফুল পরলে কিন্তু খুবই ইউনিক দেখাবে আপনাদেরকে। দেখছেন কয়টা কালার এখানে, এখানে যথাক্রমে আছে। আমি একটা একটা করে কালার দেখি কয়টা কালার আছে। ফার্স্টে এখানে আছে একদম লাইট পিচ, এটা হচ্ছে পিঙ্ক, এখানে আছে পেস্ট, লাইট ইয়েলো, ল্যাভেন্ডার, তারপরে চলে আসলো আবার পিচ, না? আচ্ছা, মোট এখানে ছয় সাতটা কালার আছে, মাল্টিপল কালার কম্বিনেশন।
এই যে এখানে দেখা যায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয় টাকা।
আর কালারগুলো এমনভাবে সেট করা, it's like rainbow, রংধনুর মতো করে কালারটা সেট করা। আর এইটারও প্রচুর ঘের, প্রচুর। এটা দেখেন টপটা কত নাইস, এটা হচ্ছে পান স্টাইলের গলা আছে, এইটা হচ্ছে হাতাটা, তারপর এটা হচ্ছে নিচের পার্টটা কাটওয়ার্ক করা সুন্দর করে। ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, পিঙ্ক হবে। এটার দোপাট্টাটা অনেক নাইস, এই যে দেখেন কত সুন্দর দোপাট্টা, একটু দূর থেকে দেখে আমি, অনেক সুন্দর একটা দোপাট্টা এটার সাথে পাবেন। নাইস, একদম কালারফুল, দেখলেই আসলে চোখ জোড়ানোর মতো কিছু ডিজাইন বা কালার কম্বিনেশন থাকে না, এটা অনেকটা ওইরকম, দেখলেই আপনাদের ভালো লাগা কাজ করবে একটা অন্যরকম। আর আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। আপনাদের প্রত্যেকজনের প্রত্যেকের মতামত কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
কি হইছে এটা? আচ্ছা দেন ভাইয়া।
এটা প্রাইসটা পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটার প্রাইস থাকছে। যারা অনলাইনে ড্রেসগুলো কিনতে চান, যদিও আসলে এই টাইপের দামি বা ব্রাইডাল ড্রেসগুলো সবাই সামনাসামনি দেখে পারচেস করার ট্রাই করে, তাও যারা অনলাইনে কিনতে চান, অনলাইনের কিন্তু অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেটার জন্য আপনাদেরকে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে হবে। ওকে, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ওয়াও, এই কালারটা হচ্ছে একদম ডিফারেন্ট।
একই ব্র্যান্ডের।
কালারটা কিন্তু অলিভ গ্রিন, অত ডিফারেন্ট কোনো কালার না, বাট এখানে ডিফারেন্ট বলার একটা রিজন হচ্ছে বিয়েতে কিন্তু এই টাইপের কালারগুলো খুবই কম পরা হয় বা আমাদেরও খুবই কম আনা হয়, সো এই কারণে এটাকে আমি ডিফারেন্ট বললাম। তো এটা হচ্ছে অলিভ গ্রিনের ভিতরে এখন একটা পিঙ্কের মধ্যে একটা। ওকে, সো যেটা বলতেছিলাম এটা হচ্ছে ব্রাইডাল একটা অলিভ গ্রিন টাইপের একটা কালার। অল ওভার এটাতে মিররের ওয়ার্কটা বেশি পরিমাণে করা। It's like আমি যদি আপনাদেরকে পার্সেন্টেজ বলি, এখানে আপনারা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কাজ জাস্ট মিররের পাবেন, টোয়েন্টি পার্সেন্ট কিছু স্টোন আছে সম্পূর্ণ মিররের। মিররগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে, অলরেডি আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন মিররটা কিন্তু অনেক বেশি রিফ্লেক্ট করে, that's why এটা খুবই অ্যাট্রাকটিভ দেখায় আমার চোখে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা আপনাদের মতামত জানাবেন। আর এইটা হচ্ছে দেখেন পুরো নিচের পার্টটা হচ্ছে রেফেল করা আছে ছোট ছোট করে, যে রেফেলটা কিন্তু খুবই সুন্দর, এটা ফ্লোর টাচ হয়ে থাকবে। আর আমরা একটু ব্যাক সাইডে চলে যাব।
ব্যাক সাইড,
সেম, যদিও ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম সেম ভাবে কাজ করা, তাও আপনাদেরকে প্রত্যেকটা ব্যাপারে আমি লাইভে দেখিয়ে দেওয়ার ট্রাই করি।
ব্যাক সাইড,
এটাও কিন্তু লুধানিস ব্র্যান্ডেরই একটা প্রোডাক্ট। ওকে, এখন একটা দ্যাটস এটা সবার কাছেই আশা করি ভালো লাগবে। আর এটা টপসের ডিজাইনটা দেখেন কত নাইস, টপসের গলার কাটটা দেখেন, নিচের কাটিংটা দেখেন, হাতাটা দেখেন। ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কাজ করা।
ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড একই সেম।
এটার হাতাটা কেমন হবে? হাতাটা একটু দেখি, হাতাটা
এটা হাতাটা ফুল স্লিভ হবে, সাথেই আছে এই যে হাতাটা এরকম এরকম নর্মাল হবে।
ভিতরে দেখেন না কি আছে, আমি একটু হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দেবো।
এই যে একটু কাজ করা হবে হাতা,
ওকে, এই ডিজাইনের হাতাটা কিন্তু কাজ করা হবে।
কাজ করা।
ওকে, এই দেখেন হাতায় আপনারা কাজ পাবেন, এটা কিন্তু কাজ করা হাতা।
আবার
ঠিক আছে
এই দোপাট্টাটা আরো সুন্দর।
সবাই। সো এখন আমরা এটার প্রাইস জেনে নিব। সাইজের ব্যাপারে যদি বলতে যাই, সাইজের কোনো প্যারা নেই, কোনো ইস্যু নেই সাইজের, জাস্ট ফ্রি সাইজ।
এটা ওড়নাটা দেখছো,
ওয়াও, এটার দোপাট্টাটা দেখেন, এই লেহেঙ্গাটা কিন্তু একদমই ডিফারেন্ট দুইটা কারণে। এক নাম্বার হচ্ছে এটার হাতায়ও আপনারা কাজ করা পাবেন, আবার ওড়নাটাও দেখেন কত গর্জিয়াস, সুন্দর না? ওকে, তো এটার প্রাইস,
এটা প্রাইস হবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার, ও এই কারণে এটার প্রাইস একটু বেশি।
হ্যাঁ, এটা অনেক ওজন, অনেক। এটা back side front side same, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, যারা হাতা ওড়না গর্জিয়াস চান তাদের জন্য এটা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইন। আচ্ছা, আপনি এই পরবর্তী ব্রাইডাল গাউনে আজকে যেটা দেখানোর উদ্দেশ্যে এসেছি, ওয়াও, কত ঘের দেখেন। লুধানিস ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট খোলার পরেই ভালো লেগে যায় এইটার এই মারাত্মক ঘেরের কারণে। এত সুন্দর করে ঘের আর এত সুন্দর শেপ এই লেহেঙ্গাগুলোর। ওকে, সো এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ পিচ টাইপেরই একটা কালার এটা। হ্যাঁ হচ্ছে দেখেন লেহেঙ্গাটা, ব্যাক সাইডটা একটু দেখি।
Back side front side same.
Wow, দেখছেন?
সব ভালো লাগে যখন বউ বসবে।
বিয়ের লেহেঙ্গা যারা কিনতে চান আমি বলবো ফেয়ার টাচে চলে আসবেন, ডান বাম না দেখে ফেয়ার টাচে চলে আসবেন, না হলে কিন্তু মিস করবেন। কারণ সবচেয়ে ভালো কোয়ালিটির লেহেঙ্গাগুলোই কিন্তু ফেয়ার টাচে সবচেয়ে কম প্রাইসে পাওয়া যায়। তো এটা তো দেখলেনই, এই ডিজাইনটাও কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট কাজ মিরর দিয়েই করা, that's why এটা একটু বেশি গর্জিয়াস দেখাচ্ছে বা বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে। এটা হচ্ছে আপনাদের জন্য টপটা থাকবে, পান শেপের গলার একটা টপ। একটু ব্যাক সাইডটা যদি আমি দেখাতে চাই, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এই দেখেন কত ফেব্রিক ভিতরে দেওয়া, কত কাপড় দেওয়া ভিতরে দেখেন, পরার পরে অনেক সুন্দর ফ্লাপি হয়ে থাকবে এগুলো।
গোস ছাব্বিশ গজ কাপড় আছে এখানে। এটার উপর দিয়ে এটা আসবে।
আচ্ছা ঠিক আছে। তারপর এটার সাথে দোপাট্টা, আচ্ছা এটার সাথে কিন্তু
এটার সাথে একটা ব্যাগ আছে, আবার গিফট আছে, হাতা,
হাতা আছে না, কিভাবে হাতা তো প্রয়োজনীয়।
এই যে,
দেখছেন ব্যাগটা কত সুন্দর, ওয়াও। ব্যাগের এই পার্লের যে মেটেরিয়ালটা এটা কিন্তু অনেক প্রিমিয়াম।
আর এই দোপাট্টাটা।
তারপরে যে হাতার কাপড় দেওয়া আছে কাজ করা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুলেন একটু। এটা হচ্ছে ওড়নাটা, সিম্পল থাকবে কারণ অলরেডি বডিটা অনেক বেশি গর্জিয়াস। প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার প্রাইস এত কম, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এই ব্রাইডাল লেহেঙ্গাটা।
এগুলো তো ডিসকাউন্ট প্রাইস, প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস।
প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস, অবশ্যই প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ মিষ্টি টাইপের একটা কালার, আর অল ওভার হচ্ছে এরকম কটসুতা দিয়ে কাজ করা। এই যে দেখেন সুন্দর কটসুতার কাজ, কালারটা খুবই ভাইব্রেন্ট একটা কালার, সুন্দর কালারটা, সবাই কি মানাবে এই টাইপের কালার। এটা হচ্ছে টপটা, ব্যাক সাইডটা একটু দেখি।
ব্যাক সাইডটা অল ওভার কাজ।
ওকে,
এই যে গিফট,
এইটা হচ্ছে ব্যাগটা, এটার সাথেও ব্যাগ পাবেন। এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস কম আছে,
আচ্ছা এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল আপনাদের জন্য থাকবে।
এটাও পার আছে। হ্যাঁ,
যাদের বাজেট পনেরোর ভিতরে তারা দেখতে পারেন, এটা কিন্তু খুবই কম প্রাইস, মানে কাজের তুলনামূলক খুবই কম প্রাইস। আচ্ছা প্রাইসটা বলা যান তো এটার?
প্রাইসটা থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
গিফট টাকা রাখতে পারবে আর কি, ফোনও তো রাখা যাবে।
পারবেন। হ্যাঁ, টাকা না, এখন ডলার রাখে আপুরা।
আচ্ছা যাই হোক, ডলার, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এই বিয়ের লেহেঙ্গাটা।
ওকে,
ওকে, দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই লিমিটেড এডিশন বা লিমিটেড কালেকশন। যার যেটা পছন্দ হবে সাথে সাথে পেজের ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। এটাও এই যে এখন যেটা দেখাচ্ছি এটাও লুধানিস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, লুধানিসের ট্যাগ দেওয়া আছে। ওয়াও, দেখেন এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। অ্যাকচুয়ালি এটা আমাদের খুবই হিট একটা ডিজাইন।
একটা কালার আছে, বাইরে কালারটা দেখো।
এটা সুন্দর কালার।
কালারটা দেখেন। আচ্ছা, কালারটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কালারের উপরে একটা ডিজাইনটা করা। আর এই যে দেখেন একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা কালার, যদিও এটাকে আমি পেঁয়াজ কালার বলতেছি, বাট এটা সামথিং এলস, অনেক ইউনিক অ্যান্ড বিউটিফুল একটা কালার। এটা হচ্ছে দেখেন, এই ওয়াও ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে। এগুলো আসলে পরার পরে যে এরকমই হয়ে থাকবে, ঠিক আছে? আবার সামনে যেরকম কাজ, পিছন দিকেও কিন্তু এরকম কাজ, তাই না?
জি, এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডেও তো সেম কাজ, দেখছেন, ব্যাক সাইডেও সেম কাজ। আর প্রত্যেকটার ভিতরে অনেক অনেক ফেব্রিক অ্যাড করার অনেক সুন্দর can can লাগানো,
এই যে ফেব্রিকগুলো আমি দেখে দিই। এই যে এটার ভিতরে প্রায় ছাব্বিশ গজ, আঠাশ গজ, তিরিশ গজ কাপড় আছে এটার ভিতরে।
কত কাপড় লাগানো ভিতরে, জাস্ট ড্রেসটাকে ফ্লাপি করার জন্য, কারণ বিয়ের গাউন ফ্লাপি না হলে সুন্দর লাগবে না।
হ্যাঁ, এই যে পার্টটা হলো উপরের পার্ট, দেখছেন?
দেখছেন কি সুন্দর ফ্লাপি,
এটা একটা মেয়ে যখন বিয়ের ইচ্ছে বসবে তখন ড্রেসটা এরকম থাকবে।
নাইস। ওকে,
আচ্ছা, এখন চলে গেল উপরের টপসে। হ্যাঁ, এই যে টপসটা খুবই স্মার্ট,
এটার হাতা ডিজাইনটা ওইরকম থাকবে। আর এখানে কিন্তু ক্রিস্টালের স্টোন টপে আছে।
রাজকীয়।
এটা ওড়নাটা অনেক গর্জিয়াস, এই দেখেন সুন্দর, অনেক সুন্দর একটা বা গর্জিয়াস একটা ওড়না।
এটার জন্য একটা স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ,
যার যার ভাল লাগতেছে এটা স্ক্রিনশট নিয়ে নেন সবাই। সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগও থাকবে।
গিফটের কি গিফট।
ওকে, ঠিক আছে, প্রাইসটা বলে দেন এই ডিজাইনটার।
এটা প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, সো এইরকম কালেকশন যদি আপনারা প্রত্যেকদিন আমাদের পেজে দেখতে চান, কালেকশনগুলো যদি আমার আমাদের শোরুমে এসে সামনাসামনি দেখে দেন পারচেস করতে চান, আপনারা একটু আমাদের দোকানের অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে রাখেন কাইন্ডলি। এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড, যেই দোকান থেকে কি এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস, সবাই অ্যাড্রেসটা কাইন্ডলি নোট করে রাখবেন। যারা যারা এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গা সামনাসামনি দেখে দেন পারচেস করতে চান, তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমি বর্তমানে আমাদের হাদিয়ার আউটলেটটাতে আছি। হাদিয়া ছাড়াও আমাদের আরও অনেক আউটলেট আছে, সেগুলোর অ্যাড্রেস পেতে চাইলে আমাদের পেজের ইনবক্সে নক করেন। ইনবক্সে নক করলে কিন্তু প্রত্যেকটার অ্যাড্রেস সুন্দরভাবে আপনাকে দিয়ে দেওয়া হবে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।